তখন রানী বিলকিস বলল, ইন্নাল মুলুকা ইজা দাখালু ক্বরিয়া ফাস আফসাদুহা ওয়াজআলু ইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। রানী বিলকিস বলল, কোন বাদশা যখন কোনো দেশে প্রবেশ করে, ঢুকে পড়ে, তখন তাকে বিপর্যস্ত করে এবং সেখানকার মর্যাদাশীলদের লাঞ্ছিত করে। এরকম কাজ করাই তাদের রীতি, অর্থাৎ তারা এটাই করবে। ওয়া ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়াতিন ফানাজিরা ফানাজিরাতুম বিমা ইয়ারজিউল মুরসালুন। আমি তাদের কাছে একটা উপঢৌকন পাঠাচ্ছি, তারপর দেখছি আমার দূত কি জবাব নিয়ে আসে। তখন রানী বিলকিস একজন দূতকে সুলাইমান আলাইহিস সালামের কাছে উপঢৌকন নিয়ে পাঠাবেন। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা জাআ সুলাইমান, যখন সে রানীর দূত অর্থাৎ সুলাইমান আলাইহিস সালামের কাছে গিয়ে পৌঁছল, কলা, তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, আতুমিদ্দুনানি বিমাল, তোমরা কি অর্থ দিয়ে আমাকে সাহায্য করতে চাও? ফামা আতানি আল্লাহু খাইর, আল্লাহ আমাকে যা কিছু দিয়েছেন তা তোমাদের যা কিছু দিয়েছেন তার চেয়ে অনেক বেশি, অনেক উত্তম। মিম্মা আতাকুম বাল আনতুম বিহাদিয়াতিকুম তাফরাহুন। তোমাদের উপঢৌকন নিয়ে তোমরাই খুশি থাকো, অর্থাৎ তোমরা যে উপঢৌকন নিয়ে এসেছো তা তোমরা ফেরত নিয়ে যাও। ইরজি ইলাইহিম ফালানাতিয়ান্নাহুম বিজুনুদিন লা কিবালা লাহুম বিহা। সুলাইমান আলাইহিস সালাম তার দূতকে, সুলাইমান আলাইহিস সালাম দূতকে বললেন, তুমি ফিরে যাও, অর্থাৎ তোমাদের এই মাল সম্পদ নিয়ে তোমরা রিটার্ন চলে যাও, রানী বিলকিসের কাছে চলে যাও, নিজের প্রেরণকারীদের কাছে, অর্থাৎ রানী বিলকিসের কাছে। আমি তাদের বিরুদ্ধে এমন সেনাদল নিয়ে আসব, এমন সেনাবাহিনী নিয়ে আসব যাদের তারা মোকাবিলা করতে পারবে না।
ওয়ালানুখরিজান্নাহুম মিনহা আযিল্লাতাও ওয়া হুম সাগিরুন, এবং আমি তাদেরকে এমন লাঞ্ছিত করব, লাঞ্ছিত করে সেখান থেকে বিতাড়িত করব যে তারা বিকৃত এবং অপমানিত হবে, তারা লাঞ্ছিত এবং অপমানিত হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ, সুলাইমান আলাইহিস সালাম তার পরিষদ বর্গেরদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার পরিষদ বর্গের লোকেরা, হে সেনাবাহিনীরা, আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন, তারা অনুগত হয়ে আমার কাছে আসার পূর্বে তোমাদের মধ্যে এমন কে আছে যে রানী বিলকিসের সিংহাসনটি আমার কাছে নিয়ে আসবে? ক্বালা ইফ ক্বালা ইফরিতুম মিনাল জিন, তখন এক বিশাল শক্তিশালী জিন সে বলল, আনা আতিকা বিহি ক্বাবল আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক, আপনি নিজের জায়গা ছেড়ে ওঠার আগে, অর্থাৎ আপনার অবস্থান থেকে উঠে যাওয়ার পূর্বে আমি তা এনে দেব, অর্থাৎ রানী বিলকিসের সিংহাসনটি আপনার কাছে নিয়ে আসব। ওয়া ইন্নী আলাইহি লাকাউইয়ুন আমিন, আমি এ শক্তি রাখি, অর্থাৎ এর সমর্থ আমি রাখি এবং আমি একজন বিশ্বস্ত। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, তখন মানুষের মধ্য থেকে যার কেতাবের জ্ঞান ছিল সে কি বলবে আপনারা শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালাল্লাযী ইনদাহু ইলম, কিতাবের জ্ঞান সম্পন্ন অপর এক ব্যক্তি বলল, মিনাল কিতাব قال الذي عنده علم من الكتاب, কিতাবের জ্ঞান যার মধ্যে ছিল সে ব্যক্তি বলল, আনা আতিকা বি, আমি আপনার কাছে রানী বিলকিসের সিংহাসনটি নিয়ে আসব। কবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা ফারতু, কবলা আন কবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক, আপনার চোখের পলক।
দেওয়ার পূর্বে আমি সিংহাসনটি নিয়ে আসব। ফালাম্মা রাআহু মুস্তাকি মুস্তাকিরান ইনদা, যখন সুলাইমান আলাইহিস সালাম সেই সিংহাসন নিজের কাছে রক্ষিত অবস্থায় তিনি দেখতে পেলেন, অর্থাৎ যেভাবে সিংহাসনটি ছিল, সিংহাসনটি যখন তার সামনে উপস্থিত করা হলো, ক্বালা হাযা মিন ফাদলি রাব্বি, সুলাইমান আলাইহিস সালাম সাথে সাথে তার বর্ণনা করলেন, এটা আমার রবের পক্ষ থেকে অনুগ্রহ, তার পক্ষ থেকে এটা দয়া, লিয়াবলুয়ানি, যাতে করে তিনি আমাকে পরীক্ষা করতে পারেন। আশকুরু আম আকফুর, আমি কৃতজ্ঞ হই না অকৃতজ্ঞ। ওয়ামান শাকারা ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, তাকে আর যে ব্যক্তি শুকরকারী করে, অর্থাৎ আল্লাহর শুকরিয়া আদায় করে, তা শুকর করে তার নিজের জন্যই উপকার, নিজের উপকারের জন্য, নিজের কল্যাণের জন্যই সেটা করে থাকে। ওমান কাফারা ফাইন্না রাব্বি গনিয়ুন কারীম, আমার রব কারো ধার ধারেন না এবং আপন সত্তায় আপনি মহিয়ান। কলা নাকরি কলা নাকিরু লাহা আরশাহা নানজুর আতাহতাদি আম তাকুনু মিনাল্লাযিনা লা ইয়াহতাদুন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, সে নিশ্চিত, সে চিনতে সে চিনতে না পারে এমন ভাবে সিংহাসনটি তার সামনে রেখে দাও, দেখি সে সঠিক সিদ্ধান্তে পৌঁছে যায় কিনা, অথবা যারা সঠিক পথ পায় না তাদের অন্তর্ভুক্ত হয়। সুলাইমান আলাইহিস সালাম যখন তার সেনাবাহিনীদেরকে এই আদেশ দিলেন, ফালাম্মা জাআত কিলা আহাকাযা আরশুক, রানী যখন হাজির হলো, অর্থাৎ রানী বিলকিস যখন সুলাইমান আলাইহিস সালামের কাছে আসলো, তখন সে বলতে লাগলো, অর্থাৎ ক্বালাত কাআন্নাহু হুয়া কিলা হাকাযা আরশুকি, যখন রানী বিলকিস তার সিংহাসনটি দেখলো, তাকে বলা হলো তোমার সিংহাসনটা কি এরকমই? আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের যখন রানী বিলকিস উপস্থিত হইলেন, আর সেই রানী বিলকিসের সিংহাসনটি যখন তার সামনে রাখা হলো, যখন রানী বিলকিস আসলো, আসার সাথে সাথে তাকে জিজ্ঞাসা করা হলো আপনার সিংহাসনটা কি এরকমই? তখন কলাত কান্নাহু, তখন রানী বিলকিস জবাব দিল, এটা তো যেন সেইটাই, অর্থাৎ এই সিংহাসনটা তো আমারই মনে হচ্ছে। ওয়া উতিনাল ইলমা মিন ক্বাবলিহা ওয়া কুন্না মুসলিমিন, আমরা তো আগেই জেনেছিলাম এবং আমার আনুগত্যের শির নত করে দিয়েছিলাম, অথবা আমি মুসলিম হয়ে গিয়েছিলাম, অর্থাৎ ইতিপূর্বে আমি আত্মসমর্পণ করেছি, আমি মুসলমান হয়ে গিয়েছি। যখন সুলাইমান আলাইহিস সালামের সামনে রানী বিলকিস এই বিষয়টি বর্ণনা করলেন, ওয়াসাদ্দাহা মা কানাত তা'বুদু মিন দুনিল্লাহ, আল্লাহর পরিবর্তে যে সব উপাস্যর সে পূজা করত তাদের পূজাই তাকে ঈমান আনা থেকে ঠেকিয়ে রেখেছিল। ইন্নাহা কানাত মিন কওমিন কাফিরিন, কারণ সে ছিল একটা কাফের জাতির অন্তর্ভুক্ত। রানী বিলকিসকে বলা হলো, কিলা লাহা দুখুলি সরহা ফালাম্মা রাআতহু হাসিবাতুহু লুজ্জাতা লুজ্জাতাও ওয়া কাশাফাত আন সাকাইহা ক্বালা ইন্নাহু সারহুম মুমাররাদ ক্বালা ইন্নাহু সারহুম মুমাররাদুম মিন করারিয়া কওয়ারির। তাকে বলা হলো প্রসাদের মধ্যে প্রবেশ করো। যেই সে দেখলো, মনে করলো বুঝি কোনো জলাশয়, এবং নামার জন্য নিজের পায়ের নিম্ন অংশের বস্ত্র উঠিয়ে নিল। তখন সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বলল, এ তো কাছের মসলিন সে বেজে। এ কথায় সে বলে উঠল, কলাত রব্বি ইন্নী যালামতু নাফসি ওয়া আসলামতু মা সুলাইমান লিল্লাহি রাব্বিল আলামিন।
এই কথায় রানী বিলকিস বলে উঠল, হে আমার রব, আজ পর্যন্ত আমি নিজের উপর বড়ই জুলুম করে এসেছি এবং এখন আমি সুলাইমানের সাথে আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য গ্রহণ করছি। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, বিষয়টি হচ্ছে যখন রানী বিলকিস সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সিংহাসনে আসলেন, তখন একটি কাঁচের রাস্তা তৈরি করেছিলেন এবং সেই কাঁচ থেকে নিচে পানি মনে হতেছিল। আর বিলকিস যখন আসলেন তখন তিনি পানি মনে করেছিলেন, গ্লাস দিয়ে রেখেছেন, সেটা তিনি বুঝতে পারেননি। তখন সে পানি মনে করে সে কাপড়ের কিয়দাংশ উঠাইতেছিল। তখন সুলাইমান আলাইহিস সালাম বলল, এটা তো কাচের জিনিস, এখানে তো পানি নয়। তখন তিনি আত্মসমর্পণ করলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এইভাবে তিনি আত্মসমর্পণ করে রবের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এমনিভাবে পবিত্র কোরআনুল কারীম থেকে বিভিন্ন আলোচনা শোনার জন্য আপনারা মনোযোগী হবেন এবং যারা আপনাদের আত্মীয় স্বজন যারা রয়েছে তারাও যাতে জানতে পারে, বুঝতে পারে এবং আমল করতে পারে, সেজন্য আপনারা শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ বাকি আলোচনা পরবর্তী খণ্ডে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।